আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব হচ্ছে ভেন্ডী ভাজি। তো ভেন্ডী ভাজি রান্না করার জন্য আমরা কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দেব। এরপর আমরা তেলটা গরম হয়ে গেলে যেরকম বুদবুদি আসবে, তো গরম হওয়ার পর আমরা এর মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দেব। এরপর এটাও গরম হয়ে গেলে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু স্বাদ মতোই, এমনও হতে পারে আপনার কেউ লবণ খানই না, আছে না, থাকতেও পারে লবণ খায় না। তো আবার অনেকে আছে অনেক লবণ খায়, তো তাই স্বাদ মতো এটা লবণ দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে নেবেন যাতে লবণটা মিশে যায়। এই কাজটা আমাদের একটু ভালোভাবে মনোযোগ দিয়ে করতে হবে, নাহলে তো আর আমাদের খাবারটা মজা হবে না। এরপর দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়া। এটা কিন্তু পরিমাণ মতো হলুদ গুঁড়া। আপনারা যদি চান যে তরকারি বেশি হলুদ হোক তো হলুদও বেশি দেবেন। এরপর আমরা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডি এই যে এইরকমভাবে রান্না করলে দেখবেন জিভে জল আসবে, সবসময় খেতে ইচ্ছে করবে এরকম একটা ভেন্ডি ভাজি। তো এরপর ভেন্ডিটাকে ভালো মতো নেড়ে চেড়ে এই যে আমাদের যে আগের মিশ্রণটা ওটার সাথে মিশিয়ে নেব, নাহলে কিন্তু ভেন্ডিটা মিশবে না, এক সাইড দিয়ে হবে আর এক সাইড দিয়ে হবে না, এটা খেতে মজা লাগবে না। তো সেজন্য ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো ভালো মতো মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। এরপর ঢাকনাটা উঠিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেবেন। আমাদের ভেন্ডি ভাজিতে একবারে আমরা ঢাকনা দিয়ে ঢেকেছি, যেহেতু আঠালো হয়ে আসছে, আর ঢাকলে কিন্তু আরও আঠালো হয়ে যাবে, তাই আমরা আর ঢাকনা দিয়ে ঢাকবো না। এরপর আমরা এরকমই খোলা রেখে দেব, এরকম ঢাকনা ওপেন করেই এরকমভাবে রেখে দেবো যেন আঠালোটা না হয়। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। তো এরকম 1-2 মিনিট পর পর কিন্তু নাড়াচাড়া দিয়ে নেবেন। আমরা একটু বাড়িয়ে দিয়েছি, নাহলে ভিডিওটা একটু বেশি বড় হয়ে যায়, অত বড় ভিডিও কেউ দেখবে না। তো সেজন্য আমরা ওই সাইডটা একটু বাড়িয়ে দিয়েছি, কিন্তু আমরা কিন্তু ওখানে 2-3 মিনিট করে এরকম করে ফাঁকা রেখেছি। এরপর কিন্তু আপনারা ভালো মতো নাড়াচাড়া দিয়ে তলায় যত লেগে গেছিলো এরকমগুলো উঠিয়ে নেবেন। উঠিয়ে আপনারা ওগুলো উপরে দিয়ে দেবেন এবং বাকিগুলো নিচে দিয়ে দেবেন। আবার এভাবেই রেখে দিতে হবে।
তো এভাবে রেখে দেওয়ার পর আবার ঢাকনা উঠিয়ে, সরি ঢাকনা তো না, আবার ভালো মতো নেড়ে চেড়ে নেবেন। এইরকমভাবে এইরকম প্রসেসটা ফলো করতে হবে আর 3-4 বার। তো আমার ভিডিওটা আপনারা দেখতে থাকেন কিভাবে আমি করি, তো আপনারা সেম প্রসেসে কাজটা করেন।
এটা কিন্তু আমাদের লাস্ট নাড়াচাড়া দেওয়া। এটা এরপর নাড়াচাড়া দেওয়ার পর আমরা কিন্তু আর নাড়াচাড়া দিব না, পরে আমরা খাবারটা ডাইরেক্ট নামিয়ে ফেলবো আর কি। ভেন্ডি ভাজিটা অনেক মজা হয়েছে, আপনার বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে অল করে দিবেন। সো আল্লাহ হাফেজ।